শর্ট ফিল্ম ফেস্টিভ্যাল আয়োজিত হল বর্ধমান মহারাজ ধীরাজ উদয় চাঁদ মহিলা কলেজে। বর্ধমান চলচ্চিত্র চর্চা কেন্দ্রের উদ্যোগে আয়োজিত এই ফেস্টিভ্যাল পাঁচ বছরে পা দিল। মহিলা কলেজের আইকিউএসি এবং গণজ্ঞাপন ও সাংবাদিকতা বিভাগের সহযোগিতায় আয়োজিত এক দিবসীয় এই ফেস্টিভ্যালে মোট একুশটি চলচ্চিত্র প্রদর্শন করা হয়। এর মধ্যে বারোটি ছবি প্রতিযোগিতায় অংশ নেয়, বাকি নয়টি ছবি শুধুমাত্র প্রদর্শন করা হয়। ফিকশন, নন ফিকশন ও তথ্যচিত্র দেখতে এদিন বহু দর্শক এসেছিলেন। মহিলা কলেজের এপিজে আব্দুল কালাম অডিটোরিয়ামে আয়োজিত এই ফিল্ম ফেস্টিভ্যালে ছবির পরিচালক, কলাকুশলী, প্রযোজক ছাড়াও উপস্থিত ছিলেন বহু দর্শক। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে আগত দর্শকরা প্রতিটি ছবির শেষে করতালি দিয়ে অভিবাদন জানান। ফেস্টিভ্যালের শেষ পর্বে রবিবাসরীয় সন্ধ্যায় সিনেমার নির্মাতাদের সম্মাননা জানানো হয়। বর্ধমান চলচ্চিত্র চর্চা কেন্দ্রের সম্পাদক বাপ্পাদিত্য দা বলেন, শর্ট ফিল্ম ফেস্টিভ্যালে আমরা বরাবর ভালো সাড়া পেয়ে আসছি। তরুণ পরিচালকরা যেভাবে ছবি তৈরি করতে এগিয়ে আসছেন তা খুবই আনন্দের। বর্ধমান মহারাজ ধীরাজ উদয়চাঁদ মহিলা কলেজের গণজ্ঞাপন ও সাংবাদিকতা বিভাগের অধ্যাপক ঋষি গোপাল মণ্ডল বলেন, মাস কমিউনিকেশন সাবজেক্টে ফিল্ম প্রোডাকশন, ডকুমেন্টারি তৈরি সিলেবাসের অন্তর্ভুক্ত। কুশলী পরিচালকদের ফিল্ম তো আছেই, পাশাপাশি কলেজ ছাত্রদের তৈরি কিছু সিনেমাও প্রশংসার দাবি রাখে। বর্ধমান চলচ্চিত্র চর্চা কেন্দ্রের এই উদ্যোগ নবীন ফিল্ম নির্মাতাদের উৎসাহিত করবে। এমন উদ্যোগ আরও হওয়া দরকার বলে জানান ঋষি গোপাল বাবু। সেরা ফিকশন সিনেমা মায়াভূমি এবং সেরা তথ্যচিত্র লেট there be লাইটকে বিশেষ পুরস্কার দেওয়া হয়। পূর্ব বর্ধমান থেকে পাপাই সরকারের রিপোর্ট, BARTAKAR।
Bardhaman চলচ্চিত্র চর্চা কেন্দ্রের উদ্যোগে এবং বর্ধমান মহারাজাধিরাজ উদয়চাঁদ মহিলা কলেজের আইকিউএসি এবং গণজ্ঞাপন ও সাংবাদিকতা বিভাগের সহযোগিতায় শর্ট ফিল্ম ফেস্টিভ্যাল হয়ে গেল কলেজের অডিটোরিয়ামে। তো সেখানে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে যে চিত্র পরিচালকরা ছিলেন, শর্ট ফিল্ম নির্মাতারা, তারা তাদের ছবি প্রদর্শনের ব্যবস্থা করেছিলেন চলচ্চিত্র চর্চা কেন্দ্রের মাধ্যমে। আমাদের কলেজের অর্থাৎ বর্ধমান মহিলা কলেজের ছাত্রীদেরও কিছু ডকুমেন্টারি ছিল, তথ্যচিত্র ছিল। বর্ধমান মহিলা কলেজের ছাত্রীদের ডকুমেন্টারিগুলো মূলত এই শহর কেন্দ্রিক এবং শহরের যে ঐতিহ্য, ইতিহাস, সৌধ, সেগুলোকে তারা তুলে ধরার চেষ্টা করেছে সিনেমার মাধ্যমে, তথ্যচিত্রের মাধ্যমে।
প্রথমবার তারা এই ধরনের কাজ করছে, ফলে তাদের কিছু ভুল ত্রুটি রয়ে গেছে এবং চলচ্চিত্র চর্চা কেন্দ্র যদি এভাবে সিনেমা চর্চাকে এগিয়ে নিয়ে যায় তাহলে একদিন নিশ্চয়ই এই ছাত্রীরাও তারা ভালো সিনেমা বানাবে। বর্ধমান চলচ্চিত্র চর্চা কেন্দ্রের এই উদ্যোগকে আমি সাধুবাদ জানাই। আমার নাম ঋষিগোপাল মণ্ডল, আমি বর্ধমান মহিলা কলেজের সাংবাদিকতা ও গণজ্ঞাপনী বিভাগের অধ্যাপক।
ভালো লাগছে আপনাদের সহযোগিতায়, সবার সহযোগিতায়, ডিপার্টমেন্টের স্যার ম্যামের সহযোগিতায় এই ডকুমেন্টারিটা বানাতে পেরেছি। আমাদের ডকুমেন্টারি থিম ছিল বা বিষয় ছিল সর্বমঙ্গলা মন্দির। আমি নিজেও যে ওখানে গিয়ে কাজটা করেছি, এটা প্রথম কাজ, তার জন্য অনেক ভুল ত্রুটি হয়ে থাকে, তো আপনারা ক্ষমা করবেন। আর বিষয়টির মানে সর্বমঙ্গলা মন্দির যে এত ইতিহাস রয়েছে, এত লোককথা রয়েছে, এটা আমরাও কাজের মাধ্যমে জানতে পেরেছি আর সেটা আপনাদেরকেও জানাতে পেরেছি, তার জন্য খুবই ভালো লাগছে। আর আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে সাহায্য করার জন্য। আমাদের ভালোবাসা দেবেন, আশীর্বাদ দেবেন, আগামী দিনে যেন আমরা আরো এগিয়ে যেতে পারি। ধন্যবাদ।
বাপ্পাদা, আজকের এই শর্ট ফিল্ম ফেস্টিভ্যাল কোথায় হচ্ছে, কাদের উদ্যোগে হচ্ছে, হলো,
আচ্ছা, বর্ধমান চলচ্চিত্র চর্চা কেন্দ্রের উদ্যোগে আজকে আমাদের এই বর্ধমান ওমেন্স কলেজে আজকে আমাদের সারাদিনব্যাপী একটা স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্র উৎসব এখানে আমরা আয়োজন করেছিলাম এবং এখানে সারাদিন ধরে আমাদের বিভিন্ন বারোটা প্রতিযোগিতামূলক এবং নটা নন কম্পিটিটিভ সেকশানে এখানে ছবি দেখানো হয়েছে।
কি ফলাফল কি হলো, কারা সেরা সেরা হলেন?
আমাদের এখানে সেরা শর্ট ফিকশনে সেরা ছবি হয়েছে মায়াভূমি, অরিজিৎদের পরিচালনা, এবং সেরা ডকুমেন্টারি হয়েছে
এরিনার?
ডার্ক হ্যাঁ let there be darkness, Dyutiman ভট্টাচার্যের পরিচালনায়।
হুম হুম আচ্ছা, মানে দুটোই ফিকশনে নাকি
না, একটা ফিকশন, একটা হচ্ছে Documentary section.
নন ফিকশন? আচ্ছা, কীরকম সাড়া দেখলেন দর্শকদের মধ্যে?
সারা সারাদিন ধরে বিভিন্ন ছবিতে বিভিন্ন রকম দর্শক এসেছেন এবং সারাদিনই ছবির দর্শকের ফ্লো ছিল।
হুম
কলেজের ছাত্র ছাত্রীরা ছিলেন এবং তার সাথে সাথে সাধারণ দর্শক, ছবির সাথে যুক্ত কলাকুশলীরা, এরাও এটা ছিলেন।
আচ্ছা, মাসকম বিভাগও এর সঙ্গে যুক্ত ছিল, সাংবাদিকতার ছাত্রীরা।
হ্যাঁ, এটা মাসকম মাসকম ডিপার্টমেন্টের উৎসাহিতই মূলত এই কলেজে আমরা এটা এখানে করতে পেরেছিলাম এবং তাদের মেয়েরা সারাদিন ধরেই ছবি দেখা, নিজেদের ছবি দেখা, তার সাথে অন্য ছবিগুলো দেখা, গোটাটাই তারা করেছে এবং তারা যথেষ্ট উৎসাহের সাথে এই ফেস্টিভ্যালে তারা অংশগ্রহণ করেছে। তাদেরকে আমরা তাদেরকে বর্ধমান চলচ্চিত্র চর্চা কেন্দ্রের পক্ষ থেকে তাদেরকে অভিনন্দন জানাই যে ভবিষ্যতে তারা নিশ্চয়ই আরও বড় কাজ তারা করবে, ভালো ছবি তৈরি করবে তারা, সেই আশা রেখেই আমাদের এই ফেস্টিভ্যালটা করা।
আপনার নাম এবং পরিচয়।
আমি বাপ্পাদিত্য জাঁ, বর্ধমান চলচ্চিত্র চর্চা কেন্দ্রের সম্পাদক।
Thank you.